আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে তিনি অতিক্রম করলেন, হেঁটে যাচ্ছিলেন, ইন the mean time একটা সুঘ্রাণ এসে বিশ্বনবীজির নাকে পৌঁছালো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিব্রাইল, আমি যে সুঘ্রাণটা পেলাম এটা কোথা থেকে আসছে? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সুঘ্রাণটা পেয়েছেন এটা হলো ফেরাউনের জামানায় একজন দাসী ছিল। ওই দাসী ফেরাউনের কন্যার মাথার চুল আঁচড়ে দিত। এই দাসীর জান্নাতের সুঘ্রাণ এই দাসীর কাছ থেকে আসে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন যে সেই ঘটনাগুলি আমাকে জানান। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হচ্ছে যে ফেরাউনের সময় তার কন্যার মাথার চুল আঁচড়ে দিত একজন দাসী। এই দাসী মাথার চুল আঁচড়াতে আঁচড়াতে একটা সময় তার হাত থেকে চিরুনি পড়ে যায় এবং চিরুনি যখন পড়ে গেছে দাসী ওই চিরুনিটা তুললেন এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করলেন। তার মেয়ে যখন জেনে গেল যে সে তার বাবার আনুগত্য না করে সে অন্য একজন খোদার ইবাদত দাসত্ব বন্দেগী করছে, এই ঘটনা তিনি ফেরাউনকে বলে দেয় যে বাবা, তোমার ইবাদত দাসত্ব ছেড়ে সে অন্য কারো ইবাদতে লিপ্ত আছে। দাসীকে ডেকে আনা হলো। দাসীকে জিজ্ঞেস করা হলো যে তুমি আমার ইবাদত ব্যতীত অন্য কারো ইবাদত করো নাকি? দাসী মুখের উপরে ঠাস করে জবাব দিয়ে দিল যে হ্যাঁ, যে আমাকে সৃষ্টি করেছেন, যে আমাকে এত সুন্দর অবয়বে সৃষ্টি করেছেন, আমাকে খাওয়ান, আমাকে পড়ান, আমাকে রিজিক দেন, আমি তার দেওয়া নিঃশ্বাস, তার দেওয়া দম, তার দেওয়া বাতাস, তার দ্বারা সূর্যের আলো নিয়ে আমি বেঁচে আছি। তিনি আমার রব এবং আপনারও রব, আমাদের সকলের স্রষ্টা তিনি আমার আল্লাহ। ফেরাউনের কথা শুনে তিনি তো তেলে বেগুনে জ্বলে উঠলেন এবং তিনি বললেন যে তুমি যদি ওই আল্লাহর ইবাদত বন্দেগী যদি না ছেড়ে তুমি যদি আমাকে প্রভু হিসাবে, ইলাহ হিসাবে মেনে না নাও, তাহলে তোমাকে আমি জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেব এবং সেখানে তোমাকে হত্যা করে ফেলব। এইভাবে ওই মহিলাটাকে বন্দি করা হলো। সে যখন কোনোভাবেই ইমান ছাড়লেন না, ইমান যখন না ছাড়লেন, তখন ওই মহিলাটাকে মারার আগেই তিনি চিন্তা করলেন যে দেখো তো তার কোনো সন্তান আদি আছে কিনা। ফেরাউনের সৈন্য সামন্ত সৈন্যবাহিনীগুলো দেখলেন যে তার দুইটা কি তিনটা সন্তান আছে। সেই সন্তানগুলি তাকে নিয়ে আসা হলো, তাদেরকে নিয়ে আসা হলো এবং ওই মহিলার সামনে ওই সন্তানগুলিকে একের পর এক জীবিতভাবে ফুটন্ত তেলের মধ্যে দিয়ে তাদেরকে মেরে ফেলা হলো, শহীদ করা হলো। তবুও সেই মহিলাটা ঈমান ছাড়লেন না। এমনকি সন্তানাদি হচ্ছে আমাদের সফট কর্নার। সন্তানাদি আমাদের যদি কোনো বিপদ মুসিবতে পড়ে বা বিপদের মধ্যে যখন অর্পিত হয়, তখন স্বাভাবিকভাবেই বাবা মা তাদের জন্য ছুটে যায় এবং দৌড়ে যায়। এত ভালোবাসার বস্তু, এত ভালোবাসার জিনিস, সেটা হলো সন্তানাদি। তথাপিও এই মহিলাটা সন্তানের দিকে তাকালেন না, তারা শহীদ হয়ে যাচ্ছে যাক, তবু সেই ঈমান ছাড়লেন না। এরপরে ওই মহিলাটাকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয় এবং তাকে শহীদ করা হয়। এই মহিলার যে শহীদ করা হয়েছে, এই শহীদের গন্ধে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজের রাত্রিতে তিনি যখন পাশ দিয়ে অতিক্রম করলেন, তখন তার নাকের মধ্যে এই গন্ধটা চলে আসলো। এখন একটা জিনিস চিন্তা করুন যে মুসা আলাইহিস সালামের জামানায় এই ঘটনাটা ঘটেছে এবং বিশ্বনবীজি তার কত শত বছর পরে তিনি যখন মিরাজে গেলেন, তখন তিনি জান্নাতের সুঘ্রাণ পেলেন। সুবহানাল্লাহ। তাহলে দেখুন একটা জিনিস চিন্তা ভাবনা করে যে কতদিন আগে সে শহীদ হয়েছে আর মিরাজের রাত্রিতে তার নাকে গন্ধ এসেছে, সুঘ্রাণ এসেছে। তাহলে দুনিয়া থেকে যে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যায়, আমরা কিন্তু এখান থেকে এই কথাটা উপনীত হলাম, এমনকি এখান থেকে এই কথাগুলি শুনলাম, শিখলাম। আমাদেরকে জান্নাতের পথে দৌড়াতে হবে, জান্নাতের পথে আমাদেরকে চলতে হবে। আমরা যারা দুনিয়াতে চলি, আমরা কিন্তু কেউ জান্নাতের পথে চলি না। আমরা দুনিয়াতে যারা চলি, আমাদের মন গড়া ভাবে, আমাদের নিজস্ব মত দ্বারা, নিজস্ব আইন দ্বারা, এইভাবে কিন্তু আমরা দুনিয়াতে পরিচালিত হই। আজকে আমরা জান্নাতের পথে ধাবিত হচ্ছি না। আমরা লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এদের দেওয়া মত, মতাদর্শ, মতবাদের উপর কিন্তু আমরা প্রতিষ্ঠিত হয়ে আছি। তাদের দেওয়া বিধানেই কিন্তু আমরা চলছি। আল্লাহর দেওয়া বিধান এবং হুকুমের মতে কিন্তু আমরা চলি না। আল্লাহর দেওয়া হুকুমেই যদি চলতাম, তাহলে যখনই আমাদের জন্য হাইয়া আলা সলা বলতো, তখন কিন্তু আমরা ঠিকই মসজিদের দিকে ধাবিত হতাম। যখনই হাইয়া আলা সলা বলতো, তখনই কিন্তু আমরা কেনা বেচা, ক্রয় বিক্রয় যা কিছু আছে সব কিছু ফেলে দিয়ে কিন্তু আমরা আল্লাহর আইনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমকে মানার জন্য আমরা কিন্তু দৌড়িয়ে যেতাম।
কিন্তু আমরা সেটা করছি না, আমরা জান্নাতের পথে হাঁটছি না। আজকে আমরা জান্নাতের সুঘ্রাণ কিভাবে পাবো? জান্নাতের সুঘ্রাণ আমরা পাবো না, কারণ আমরা জান্নাতের যাওয়ার যে কাজ, যে কথা, যে কর্মকাণ্ড, সেগুলি কিন্তু আমরা কখনোই করছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধে যেই সাহাবীদেরকে তিনি তীরন্দাজ বাহিনী হিসাবে 50 জন সাহাবীকে কিন্তু রেখেছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতার আনুগত্য করতে বলেছিলেন এবং আরেকটা কথা পাশাপাশি বলেছিলেন যে আমরা যদি মরে যাই, মরে যাওয়ার পরে যদি পাখি এসে আমাদের গায়ের গোশত যদি ঠোকরাইয়া ঠোকরাইয়া যদি খেতে থাকে, তথাপিও তোমরা এখান থেকে তোমরা নড়বে না, এখান থেকে তোমরা নামবে না। মুসলমানরা যুদ্ধ করছে, যুদ্ধ আমির হামজা সহ যখন যুদ্ধ করছেন তখন কিন্তু মুসলমানদের পক্ষে বিজয়ের ভাব, বিজয়ের উপক্রম, মুসলমানরা বিজয়ের সন্নিকটে পৌঁছেছেন। এমন সময় কিন্তু ওলন্দাজ বাহিনীরা তারা কিন্তু এলোপাথারিভাবে আক্রমণ করে সেখান থেকে কিন্তু মুসলমানদের পরাজয় হয়। আজকে মুসলমানরা যদি সেই বিধান এবং সেই নিয়ম নীতি অনুসরণ করে চলতো, তাহলে কিন্তু তাদের ওই সময় পরাজয় হতো না। আজকে একটা বিষয় আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে মুসলমান দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় জান্নাতের সুঘ্রাণ কিন্তু পেতে পারে। মুসলমান কিন্তু জান্নাতের সুঘ্রাণ পেতে পারে কিভাবে? কারণ আমরা আল্লাহর বিধান এবং হুকুম যদি আমরা চলি, আল্লাহর হুকুমের মতে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমাদের দুনিয়ায় থেকেই জান্নাতের সুঘ্রাণ পাওয়া সম্ভব। সুতরাং প্রত্যেক মুমিন এবং মুসলমান ভাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা দুনিয়া থেকেই জান্নাতের সুঘ্রাণ যদি পেতে চান, আল্লাহর হুকুম, আল্লাহর দেওয়া বিধান আমরা যদি তাৎক্ষণিকভাবে মেনে চলতে পারি, তাহলেই আমাদেরকে দুনিয়ায় থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া সম্ভব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।